ধানমন্ডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে ধানমন্ডি 17 নম্বর শেখ হাসিনার বাসভবনটি এই 2-3 দিন আগে কিন্তু ভাঙচুর হয়ে গেছিলো। সেখানে কিন্তু হাজার হাজার টাকার মালপাতিও ছিল, যেমন রড, আপনার অনেক কিছু, প্লাস্টিকের আসবাবপত্র। সেগুলো কারা নিয়ে গেল এবং কিভাবে নিয়ে গেল সেগুলো তদন্তকালীনতে এবং অবৈধভাবে এক লোককে মারধর করলো কিছু লোক। হ্যাঁ, আপনি যে কথাগুলো শুনলেন এবং পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে 32 নম্বর বাড়িতে আয়নাঘর ছিল কি ছিল না। আসল ঘটনাটা কি, অনেকে বলতেছে ছিল, অনেকে বলতেছে ছিল না, বাট ভিডিও না দেখলে বুঝতে পারবেন না যে আসলে কি 32 নম্বর বাড়িতে আয়নাঘর ছিল কি ছিল না। আর একটা কথা বলার ছিল যে 32 নম্বর বাড়িতে এত আসবাবপত্র কী হয়ে গেল, কোথায় চলে গেল। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফাহিম মিডিয়া, নিত্য নমুনার ভিডিও পাবেন। তো চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে আসলেই কারা কিভাবে এবং আয়নাঘর কি ছিল কি ছিল না, মিথ্যা নিউজ সত্য নিউজ দেখাবো আজকে। চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন।
ধানমন্ডি ৩২ নম্বরে এসে গতকাল রাত্রে যখন আগুন দেওয়া হলো, সকালবেলা দিনের বেলা সরজমিনে এসে আয়নাঘর পাওয়া গেল। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ সেই আয়নাঘর দেখার জন্য দাঁড়িয়েছে। চলেন আমরা একটু এখানে কি দেখতেছে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানেই যারা দেখছেন, আপনি কি দেখলেন এখানে? আচ্ছা, অনেকেই কথা বলতে চাচ্ছেন না, কি দেখলেন এখানে?
এখানে একটা গর্তের মতো, আপনার একতলার ভিতরে মানে নিচে আরো কয়েকতলা আছে সম্ভবত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি দেখলেন এখানে?
দেখা যাচ্ছে তো আপনার অনেক গভীর।
অনেক গভীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে নাকি আরো বলে পাঁচতলা আছে।
দ্বিতীয় আয়নাঘর মনে হচ্ছে।
কি কি দেখেছেন ভাই?
আমার তো মনে হচ্ছে সেটা দ্বিতীয় আয়নাঘর।
দ্বিতীয় আয়নাঘর। আচ্ছা, মনে হচ্ছে দ্বিতীয় আয়নাঘর। অনেকেই দেখছে বিষয়টা।
চারতলা, কমপক্ষে চারতলাই হবে নিচে।
চার পাঁচতলা নিচে।
আচ্ছা, আমরা একটু দেখতে চাই, একটু দেখান তো, একটু দেখান, আমরা একটু দেখতে চাই যে অনেক গভীর। ও মাই গড, ও আল্লাহ, এই যে নতুন একটি নির্মাণ যে ভবন, নতুন একটি নির্মাণ ভবন, এখানে এই যে অনেকেই বলছে যে মনে হয় যে এটি আয়নাঘর হতে পারে। আসলে এখানে চারতলা, যে চারতলা নিচে নিচে চারতলা, এই যে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ আন্ডারগ্রাউন্ড না? আচ্ছা, এই যে আন্ডারগ্রাউন্ডটা আমরা গিয়েছিলাম যে আসলে ছোট ছোট রুম করা কিন্তু রয়েছে। অনেকে বললো যে সেখানে বালি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লুটপাট করে নিয়ে যাচ্ছে। একটু দাঁড়াবেন, আপনি এগুলা কি নিয়ে যাচ্ছেন?
এলে সিট, এলে এসি নাই কি এর সিট।
কিসের সিট এগুলা? এসির? এগুলো কি নেওয়া কি আসলে ঠিক কিনা? হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে দেখেন, তিনি কোনো মুহূর্তেই ভয় পাচ্ছে না যে এখানে বিদ্যুৎ আছে কি না, বা এই যে দেখেন, দেখতে পাচ্ছেন বিদ্যুৎ নাই। আপনি শিওর? আচ্ছা, উনি শিওর বিদ্যুৎ নাই এখানে। দেখেন কি একটা পরিস্থিতি। এই যে এটা হচ্ছে গিয়া সুইচ বোর্ড, এখানে কারেন্টের যে তারগুলো রয়েছে সেই কারেন্টের তারগুলো সংগ্রহ করা, যে আসলে তিনি স্ক্রু ব্লেড দিয়ে এই যে রডগুলা কেটে নিচ্ছে দেখেন। আর এই যে আপনি এতটা, এই যে দেখেন, আমি যদি দেখাই, এই যে দেখেন কত মোটা মোটা পাইপগুলা সে স্ক্রু ব্লেড দিয়ে কতটা দক্ষতার সাথে কিন্তু কেটে কেটে এখান থেকে নিয়ে যাচ্ছে। এগুলো কেন নিচ্ছেন ভাই?
দুপুরে গরু মাংস দিয়ে ভাত খাইতে হইব, আজকে ঈদের দিন আমাগো।
মানে দুপুরে গরুর মাংস দিয়ে ভাত খেতে হবে আজকে ঈদের দিন। কেন হলো আজকে ঈদের দিন?
আজকে এই যে ওর বাপে বলাইছে বঙ্গবন্ধু এ আছে ভারতে রইতেছে চামচা চাল, ও হন ভারতে গেছে না, আমাকে আত্মসাৎ করে এই নোয়া তো আমার টেয়াতে কিনা নয়, ওর বাপের বাড়িতে দালান বানচাল, সেই নোয়া আমি কাইটা নিয়ে গেতাছি, এখন আমার বাপের বাড়িতে নিয়ে যায় আমি বিল্ডিং বানাবো এই নোয়া দিয়ে। কি কইন আপনি?
যেমনটা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যে বাড়ির এখান থেকে কিন্তু আসলে লুটপাট করা হচ্ছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে পারছে ঠিক একই কায়দায় কিন্তু লুটপাট করা হচ্ছে, নিয়ে যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। আজ আমরা রয়েছি ধানমন্ডি ৩২ নাম্বার যেই বঙ্গবন্ধুর যে বাড়িটি রয়েছে, আসলে সেই বাড়িটি এখানে আসলে উপরের থেকে কিন্তু অনেক অনেক কিছুই পড়তেছে। যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আজ আমরা ওই দেখেন, দেখেন একটু জুম করেন, একটু ক্যামেরায় জুম করেন, ক্যামেরায় জুম করেন, হ্যাঁ ক্যামেরায় একটু জুম করেন, দেখেন সে মানে বড় হাতুড় নিয়ে আসছে, হামার নিয়ে আসছে। দেখেন দেখেন বর্তমানে পরিস্থিতি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ও মাই গড, ও আল্লাহ রে আল্লাহ। মানে একটা বিষয় হচ্ছে, তারা রাত্রে যখন এখানে ভাঙচুর অগ্নি ঘটনা ঘটেছে, তারা কোন রকম রাতটা কাটিয়েছে। সকাল সকাল যখন হলো তখন কিন্তু তারা এখানে এসে কখন লুটপাট করে নিয়ে যাবে তাদের ধান্দাটাই ছিল অন্যরকম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কত বড় বড় কিন্তু সেই লোহার যে শিকগুলো রয়েছে সেগুলা কিন্তু এখান থেকে কিন্তু নিয়ে যাচ্ছে, যে যেভাবে পারছে সেভাবে কিন্তু নিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি আমরা নারী পুরুষ সকলেই কিন্তু যার কাছে যেই হাতে যেটা পাচ্ছে সেটাই ওই এই দেখেন, এই যে দেখেন শাক নিয়ে আসছে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি শাক নিয়ে আসছে। আপনি একইভাবে যে গণভবন যেভাবে লুটপাট হয়েছে ঠিক একই কায়দায় কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ধানমন্ডি ৩২ নাম্বার থেকে কিন্তু এখানে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন একটু দেখান, একটু দেখান। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ও মাই গড, কতটা, এই যে একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করুন, একটু লক্ষ্য করুন, হ্যাঁ একটু লক্ষ্য করুন, দেখেন দেখেন, একটু লক্ষ্য করুন। একজন মুরব্বী আমরা যেমনটা দেখতে পাচ্ছি, তিনি তার হাতে শাক রয়েছে এবং রয়েছে তার হাতে একটি নারকেল। আমরা সেই মুরব্বীর সঙ্গে একটু কথা বলতে চাই, আসলে তিনি এতটুকু দিয়ে তার কতটা উপকারিতা আসবে সেটাই একটু জানানোর চেষ্টা করব। যারা দেখছেন বা যারা শুনছেন, আমরা একটু কথা বলতে চাই সেই মুরব্বীর সাথে, একটু কথা বলতে চাই। আঙ্কেল, আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনি শাক নিয়ে আসছেন এবং হাতে একটি নারকেল দেখতে পাচ্ছি। তো এই যে আপনি শাক এবং নারকেল দিয়ে কতটুকু উপকারিতা আসবে?
উপকারের বিষয় না, এগুলো নষ্ট করাচ্ছে, আমি নিয়ে এগুলো খাবো, বা আমার থেকে অসহায় যারা তাদেরকে দিব, খাই দোয়া করবে। এগুলো ফেলাচ্ছে, এগুলো তো আল্লাহর দানীয় জিনিস।
আপনি কি এগুলা কি এভাবেই ছিল না আপনি উপর থেকে ছিঁড়ে নিয়ে আসছেন?
এগুলো আমি চিনি না, আমি তো উঠতে পারবো না, এই জন্য একটা ছেলেকে বলেন এগুলো পেরে আমাকে, এগুলো পাইরে তো নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া ভালো।
আর কি কি নিয়েছেন?
আর নারিকেল আর দুইটা বই পাইছি আমি। এই এই।
এই আচ্ছা, যেমনটা দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে এগুলা একদম ধান গণভবন যেভাবে লুটপাট হয়েছে ঠিক একই কায়দায় কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরে ঠিক একই কায়দায় কিন্তু লুটপাট হচ্ছে।
আশা রাখছি পুরো ভিডিওটা দেখছেন, বুঝছেন যে আসল ঘটনাটা কি এবং কি জন্য এখানে এইভাবে ৩২ নম্বর বাড়িটা ভাঙচুর হলো এবং কারা করলো। তো যাই হোক না কেন, অত কথা বাড়া লাভ নাই, বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।